তোমাদের একটা জিনিস দেখাই, তখন বলছিল খাইবো না, এই যে দেখো, এই যে দেখো, পুরো পুরো বক্স দিয়ে বসছে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো বাইরে গিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ আদর্শ মাতৃ ভান্ডার, এটা আমাদের শহরের অনেক অনেক ফেভারিট একটা মিষ্টির দোকান। তো এখান থেকে মিষ্টি আনছি। মূলত আমি আজকে বেরিয়ে হয়েছি এই মিষ্টি কেনার জন্য, কারণ আমার অনেক মন চাইতেছিল ওদের মিষ্টি খাওয়ার জন্য। আমার ব্র্যান্ডেড কোনো মিষ্টি, এটা অবশ্য আমাদের ব্রাহ্মণবাড়ির একটা ব্র্যান্ড, হয়তো জাতীয় পর্যায়ের কোনো ব্র্যান্ড না, এটা লোকাল ব্র্যান্ড, অনেক মজার। কারা কারা আমার মতো মিষ্টি পছন্দ করো জানাই তো কমেন্টস করে। আমি আগে হাতটা ধুয়ে নিই, তারপরে হচ্ছে আমি মিষ্টি খাবো। আমার মাঝে মধ্যে এরকম মিষ্টি ক্রেভিং হয়, একদম খাইতেই হবো খাইতেই হবো, তাই একদম ঘুম থেকে উঠে মানে আমি একদম তড়িঘড়ি করে গিয়েছি। এমনিতে আমি আলসেমি করে যাইতে চাই না কোথাও। বিসমিল্লাহ। হুম হুম। হ্যান্ড ওয়াশ করছো?
বিসমিল্লাহ বলো।
ইয়ামি হাদিয়া, ইয়ামি মজা না? আর খাবো না, শেষ। ও মাম্মা মাম্মা মাম্মা।
একটু লাল একটু মিষ্টি। ইয়ামি।
হ্যাঁ, এই মিষ্টিগুলো কিন্তু আসলে অনেক মজা। লোকাল মিষ্টি সবসময় কিন্তু অনেক মজা হয়, যা মানে সত্যি অনেস্টলি যদি কেউ বলতে চায় তাহলে এই লোকাল মিষ্টিগুলো অনেক মজা।
না, যেটা খাইছো ওইটাই খাও, এতগুলো খায় না।
আর এই যে এই দোকানটা, এটা অনেক পুরনো, অনেক
যেটা খাইছো ওইটা খাও।
মানে আমাদের শহরে অনেক পুরনো দোকান, আমাদের জন্মের অনেক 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 আগের দোকান এগুলো।
খাও।
এই
কি হয়েছে তোরা সমস্যা কি করবি?
আমার বাবা তো খাবে না কি রে মিষ্টি?
না, আপনি খেয়ে মোটা হয়ে যান এরকম মোটা। আমরা খাবো না মিষ্টি। না গো, আমরা তো মিষ্টি খাই না।
বাবা দেখছো মামুনিকে মোটা বলছে।
তো কি বলবো, মোটা কি কি চিকন বলবো নাকি? বাবা,
মামুনিকে মোটা বলছে। বাবা তুমিও তো গিয়েছিলে, আজকে আমার বাবা ট্রেন দেখছে প্রথমবার।
হ্যাঁ। হাদিয়া দেখছো সবগুলো খাচ্ছ কেন?
তুমি সবগুলো এমন করবো কেন? একটা খাও তো, একটা শেষ খাইছি, তুই মিষ্টি খাবি না কেন?
ওর মতো ফুলতে চাই না আমি মিষ্টি খাই।
মানে সে সে বোঝাইতে চাইতেছে যে আমার মতো সে মোটা হইতে চায় না, সে অনেক স্বাস্থ্য সচেতন।
অবশ্যই আমি পাতলা থাকতে চাই, পাতলা ভালো, তোর মতো মোটা হয়ে
আমার এত শখ নাই, যদি আমার মন চায় মিষ্টি খাইতে আমি মিষ্টি খাই, মিষ্টি আমার অনেক ফেভারিট।
বিরিয়ানি হলে তো তোর সেভেন আপ লাগে, বিরিয়ানি লাগে, তোর ডিম লাগে, তোর এটা সেটা দুনিয়ার কিছু খাইয়া দেখছো।
দেখছো
খালামুনি।
হাদিয়া আমাকে কি বলছে শুনছো?
হাদিয়া তো ললিপপ খাইতেছে।
দেখা যাবে কে মিষ্টি খায় আর কে খায় না। ওকে।
ওকে।
তোমাদের একটা জিনিস দেখাই, তখন বলছিল খাইবো না, এই যে দেখো, এই যে দেখো, পুরো পুরো বক্স দিয়ে বসছে, দেখছো? মানে আমি জানতাম, এই কারণে আমি বলছি যে পরে দেখা যাবে কে খায় আর কে খায় না, দেখছো?
বেশি না, দুইটা খাইছি।
মানে ওই যে বলে না যে ক্যামেরার সামনে সবাই অনেক স্বাস্থ্য সচেতন, তলে তলে দেখা যায় সবাই এক।
না, আসলে মিষ্টি দেখতে এতটা মানে ইয়ে লাগে, লোভনীয়, না খেলে ভালো লাগে।
এই কারণে বক্স নেয়া।
বেশি না, মাত্র দুটি।
দুইটা খাইছে তাও বেশি না, খাইবি তো খাইবি, এত তো বলার তো দরকার নাই। এই যে দেখেন দুইটা খাইছে অলরেডি, আরো মনে হয় খাইছে, কারণ আরো অনেকগুলো মিষ্টি ছিল আমি খাওয়ার পরে।
এই জন্য তুই দেখা দিবি পাবলিককে নাকি?
হ্যাঁ, কারণ আমার একটু আগে অনেক বলা হয়েছে আমি নাকি মোটু হয়ে যে বেশি বেশি খাই, এখন কে খাই আপনারাই দেখুন।
সচেতন মহিলা। মিষ্টি দেখতে কতটা সুন্দর লাগে, হ্যাঁ, একটা লোভনীয় খাবার। এটাকে যতই না করি বা না বলি খাবো না খাবো না, কিন্তু দেখলে কিন্তু অনেক ইচ্ছা করে। তোমাদের কার কার আমার মতো ইচ্ছা করে সেটা জানাবা, যে খাবো না খাবো না বলেও খাও, ঠিক আছে, আমার মতো চুরি করে। বিশ্বাস করো তোমরা, আমি কিন্তু দুইটা খাইছি আর হাদিয়ার অর্ধেকটা ছিল, মানে ওইটা খাইতেছি, অনেক ভালো লাগে আমার। বেশিরভাগ কালোটা না, এই মিষ্টিটা অনেক বেশি মিষ্টি আর ভালো লাগে খাইতে। তবে আমি এত যে প্রিয় সেটা না, তবে ইচ্ছে করে দেখলে খাইতে এরকম আর কি। আর এই মিষ্টিটা অনেক মজা। ব্রাহ্মণবাড়ির মধ্যে চেনে না এই আদর্শ না, এটা আদর্শ চেনে না এমন মানুষ খুব কম আছে। আমরা বিকেলে ঘুমাইছিলাম সবাই, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, বাসায় আসতে সন্ধ্যা গেছে। তখন বাজে হচ্ছে 4:30 না না 4টা জানি, আমার সঠিক মনে নেই। তো ঘুম থেকে উঠে ও মুখ টুক ধয় না, কিছু করে নাই, যা কাপড় ছিল শুধু মাস্কটা পরছে, পরে ও বের হয়ে গেছে। মানে এত খাওয়ার ইচ্ছে হয়েছে ওর, মানে ও মিষ্টি খাবেই খাবে। মূলত এই জন্য আমরা বের হয়েছিলাম, আমিও গিয়েছিলাম, হাদিয়া গিয়েছিল, রোজাইব গিয়েছিল। তো সবাই মিষ্টি খাওয়ার জন্য ভাবলাম যে থাক যাক, আমি তো যাই হোক একটু কাপড়টা চেঞ্জ করে গেছিলাম, কিন্তু ও কিন্তু চেঞ্জ করে নাই, এমনিতে বের হয়ে গেছে। মুখ পর্যন্ত মানে ধরে না যে ঘুম থেকে উঠলে একটু অন্যরকম লাগে না, চোখ মুখগুলো, কিন্তু ওইটা করে না, শুধু মাস্ক পরে বের হয়ে গেছে। ও এতটা মিষ্টি লাভার। তো বাহিরে যেহেতু গিয়েছিলাম, বাসায় ডিম শেষ হয়ে গিয়েছিল, ভাবলাম যে ডিম নিয়ে যাই। তারপর চা পাতিও ছিল না, সেজন্য চা পাতি নিয়ে আসছি। আর এই পাতিটা অনেক ভালো, স্মেলটা অনেক সুন্দর। আমি বুঝি না, আমি কাজ করতে গেলে পড়ে যাবো এদিক থেকে সেদিক থেকে, হচ্ছে পড়ে গেছে অল্প কয়েকটা।
এত বড় করে কাটে।
ও কাটছিলাম অল্পই, কিন্তু এভাবে ইয়ে করছি পরে মানে বড় হয়ে গেছে।